দেশ গঠনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি সাধারণ জনগণের মাঝে ছড়িয়ে দিতে ময়মনসিংহের ভালুকায় গণসমাবেশ ও লিফলেট বিতরণ করা হয়েছে। বিকেলে উপজেলার রাজৈ ইউনিয়নের জামিরাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এর আয়োজন করেন স্থানীয় নেতাকর্মীরা। অনুষ্ঠানে উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আনোয়ার উদ্দিন আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ফখরুদ্দিন আহমেদ বাচ্চু। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ সহ সংগঠনের নেতাকর্মীরা। ওই সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গুলজার হোসেন, উপজেলা কৃষক দলের আহ্বায়ক তারিকুল ইসলাম তারু ও উপজেলা যুব দলের সাংগঠনিক সম্পাদক তাজমহল হক সহ ওই সময় উপস্থিত ছিলেন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ ও সাধারণ জনগণ এবং এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।